আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারের সবাই মোটামুটি এখন ভালো আছে, সুস্থ আছে। তারপরেও মাঝে মাঝে এই ঘর থেকে ওই ঘর থেকে কান্নার আওয়াজ আসে। আমার নিজের দিক থেকেও খারাপ লাগে অনেক। কিন্তু আমি আপনার মাঝে এতদিন ব্লগ দেই নাই, কারণ মানসিকভাবে আমি ব্লগ দিতে প্রস্তুত ছিলাম না। আর যেটা আমাদের সঙ্গে হয়েছে, মানে আমাদের ছোট্ট বেবি, বাসার মানুষজন সবাই হচ্ছে মন খারাপ করছে। আপনারা জানেন যে একটা বাচ্চা মারা গেলে সবার মন খারাপ হয় আর কি। তো আমি ব্লগটা নিয়ে আপনাদের মাঝে আসতাম না, তো আজকে ব্লগ বানাইতে বসলাম, কারণ আপনারা আমাকে এখানে আসতে বাধ্য করলেন। কারণ আপনারা এমনভাবে আমাকে ভাইরাল বানাই ফেলছেন, মানে আমার দোষটা কোন জায়গায়? আমি ভিডিও দেই নাই, হাসপাতালে গিয়েছি কি না, আমার জায়ের সঙ্গে আমি ছিলাম কি না, তাকে দেখাশোনা করছি কি না, শুধু আমার জায়ের মুখ থেকেই আপনারা শুনছেন। আমি ভিডিও দেই নাই জন্যই আপনারা জানতে পারেন নাই, এই জন্য খারাপ খারাপ কমেন্ট করছেন। তো তাতে আমার কোনো আফসোস নেই। তো আপনারা হচ্ছে খারাপ কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, কিন্তু একটু যাচাই বাছাই করে করেন। কারণ আমি যেখানে আজকে বসে ভিডিও করতেছি, ব্লগ বানাইতেছি, আমি এইখানে বসেই আমার ছোট জায়ের সঙ্গে অনেক ব্লগ বানাইছি, অনেকগুলা, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আমার যাওকে ভালোবাসি কি না, তার পাশে ছিলাম কি না, তো আজকে মূলত ওইসব বিষয়ে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, সেই ভিডিওটা আমার কাছে প্রায় 2 সপ্তাহ আগেই ছিল করা, প্রায় 16 মিনিটের ভিডিও, কিন্তু পুরোটা দিব না, আমি হচ্ছে কেটে কেটে মাঝখান থেকে দিব। কারণ আপনারা সবাই বলছেন, আমার ছোট জায়ের কমেন্টে গিয়ে বলছেন আমি ভালো না, আমি পাশে ছিলাম না, তোমার সঙ্গে তোমার জায়ের এত ভাব, এখন তোমার যাও কোথায় গেল, এরকম অনেক খারাপ কথা বলছেন। আর বাচ্চাটা মেনলি মানে কিভাবে বাচ্চাটা মারা গেল সেটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। আর যেভাবে বাচ্চাটা মারা গেছে, মানে এতে বাড়ির মানে আমাদের বাসার কিংবা আমার ছোট দেবরের কিংবা আমার ছোট জায়ের কিংবা কারোর হাত আছে কিনা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এক কথায় আজকে আমার ভিডিওর টপিক থাকবে যে বাচ্চা মারা যাওয়ার সত্য ঘটনা আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ারভাবে ফাঁস করব।
এখানে আমার ছোট দেবর কিছু বললেও আমার যায় আসে না, আমার ছোট যাও কিছু বললেও আমার যায় আসে না, আমার হাজবেন্ড কিছু বললেও যায় আসে না, আমার ফ্যামিলির মানুষ কিছু বললেও আমার তাতে কিচ্ছু যায় আসে না। আপনারা আমাকে ভিডিওতে এমনভাবে ভাইরাল করছেন যে আমার একটা কমেন্ট পাইলে আমাকে খারাপ দিক দিয়ে পেঁচায়ে পেঁচায়ে কমেন্ট করছেন, রিপ্লাই দিচ্ছেন, উল্লেখ করছেন, কিন্তু আমি তো ভিডিওতে কোনো খারাপ কমেন্ট করি নাই, এমন খারাপ কোনো কমেন্ট করি নাই যে সেটাকে ঘুরাইয়ে পেঁচায়ে রিপ্লাই দিতে হবে। তো যাই হোক, চলুন দেখা যাক, নিজের চোখেই আপনারা দেখবেন যে আমি হাসপাতালে গিয়েছি কিনা, আমার ছোট জায়ের সঙ্গে কিছু করেছি কিনা, মানে আমার ছোট জায়ের পাশে ছিলাম কিনা, আর আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ গেছে কিনা, সেটা আপনারা নিজের চোখেই দেখবেন। আসলে আমি হচ্ছে পড়ার মেয়ে, আমাকে আমার হাজবেন্ড বিয়ে করে আনছে। আমার যাও হচ্ছে আমার মায়ের পেটের বোন না, আমার শাশুড়ি হচ্ছে আমার হাজবেন্ডের মা, আমার নিজের মা না। এবং কি আমি এবং আমার ছোট যাও আমার শাশুড়ির নিজের পেটের মেয়ে না। একই বাড়িতে থাকতে হলে অনেক কথা হয়। আপনাদের শাশুড়ি কি আপনাদেরকে নিজের পেটের মেয়ের মতো দেখে, কিংবা আপনারা কি আপনার শাশুড়িকে নিজের মায়ের মতো দেখেন? পৃথিবীতে কোনো ছেলের বউ কিংবা কোনো ছেলের মাই নিজের পেটের মেয়ে কিংবা নিজের মায়ের মতো কাউকে দেখবে না। অতএব এই কথাগুলো নিয়ে তর্ক অন্যদিন করব। আজকে আমি আপনাদের যেই গোপন তথ্যটা ফাঁস করতে আমি এখানে আসছি, সেই গোপন তথ্যটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমি যেটুকু জানি, নিজের চোখে যেটুকু দেখছি। আমি আমার জায়ের পক্ষেও কথা বলবো না, আমি আমার শ্বশুর শাশুড়ির পক্ষেও কথা বলবো না, এবং আমি নিজের পক্ষেও কথা বলবো না। আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যেটুকু নিজের চোখ দিয়ে দেখছি, যেটুকু আমার দেবর করছে, আমার শ্বশুর শাশুড়ি করছে, আমার জায়ের মা করছে, সেইটুকুই আমি আপনাদের মাঝে আজকে ভিডিওতে তুলে ধরবো। এই ভিডিওটি পুরো দেখার পরে আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে আমার দোষটা কোথায় এবং কার দোষটা কোন জায়গায় এবং কতটুকু। তো চলুন দেখা যাক। সেই আজকে থেকে হচ্ছে 8 দিন কি 9 দিন জানি না সঠিক, আর 14 দিন, হ্যাঁ সরি, আজকে থেকে 14 দিন আগের ভিডিও। সেটা হচ্ছে গিয়ে আমি ছাড়ি নাই, আজকে আপনারা বাধ্য করলেন ছাড়তে। তো চলুন দেখা যাক আমি আমার জায়ের জন্য কতটুকু করছি আর কে কতটুকু করছে।
এটা ছিল 8 তারিখে রাতের ব্লগ। 8 তারিখে আমরা যখন সবাই শুনতে পাই, রাত 9টার দিকে আমার শাশুড়ি ফোন দিয়ে আমাকে বলছে সকাল সকাল রান্না করে চলে এসো, কারণ সকাল 9টায় নীলাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। তাই আমি কথা মতো আমার শ্বশুরকে বাজারে পাঠাই আর বাজার করে আনতে বলি। বাজার করে নিয়ে আসার পরে আমি সব কিছু একদম ফ্রেশলি ফ্রিজে ঢোকাই রাখি, তার সাথে কুটা বাটা থেকে শুরু করে অলমোস্ট সব কিছুই করে রাখি, যেহেতু সকালবেলা আমাকে একা হাতে সব কাজগুলোই করতে হবে।
তো সকালবেলা রান্না বান্না করে রেডি করে আমি আমার বরকে অফিসে পাঠাই দেই, আর ছোট দেবরকে কিছু খাইয়ে নেই। ছোট দেবর হচ্ছে 8 তারিখে রাতের বেলা ভোরের দিকেই চলে আসছিল। তো আমরা এখন সবাই একসঙ্গে যাইতেছি ক্লিনিকে। আমার ছোট ননদ, ছোট দেবর, বড় ননদ, আমি, নূর আর বড় ননদের মেয়ে। তো আমরা অনেক বেশি, বিশেষ করে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর দুই ফুপু তো নূরকে হচ্ছে গল্প শোনাচ্ছিল যে বেবি হলে তুমি আগে কোলে নিবে। আর নূর বারবার ওর বাবার কাছে যাইতেছে, একবার একবার গাড়ির মধ্যে আসতেছে। তো যাই হোক, এইভাবে আমাদের রাস্তাটা পার হয়। আর রাস্তায় সেদিনের মতো অনেক জ্যাম ছিল। এবার বলি হচ্ছে আসল ঘটনা। 8 তারিখে দুপুর 1:30টার দিকে আমার ছোট যাও আমাকে আমার ফোনেই কল করে। তো সেদিন ছিল আমাদের বাড়িতে হচ্ছে ওয়াইফাই বন্ধ, নেট ছিল না, কেটে দিয়েছিল বিল না দেওয়ার কারণে। তো যাই হোক, অনেক কষ্টে পাশের বাড়ির ওয়াইফাই দিয়ে ছোট জায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তারপরেও চেষ্টা করতে পারি না। ছোট জায়ের বাসায় কারেন্ট চলে গিয়েছিল। ছোট জায়ের আম্মা পরে এই কথা আমাকে জানায়। পরে ছোট দেবরকে ফোন দিয়ে ছোট জায়ের বাবার নাম্বার নিয়ে তারপরে শ্বশুরের ফোন দিয়ে ছোট জায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আম্মার সঙ্গে কথা হয়। পরে আম্মার সঙ্গে কথা হয়ে বিকেলবেলা মানে 4:30টার দিকে ওকে ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। পরে সেই দিনও অনেক জ্যাম।
তো এই যে আমরা চলে আসছি হাসপাতালে। নূর আসছে, নূরের বাবা আসছে। তো নূর দেখেন ভাইয়া দেখার জন্য কতটা এক্সাইটেড।
আমরা তো এখানে
কয় নাম্বার? ক্যাবিন সিট পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের পরিবারের সবাই ভালো আছে। কালকে রাত 10টার সময় হঠাৎ করে খবর আসে, আসতে আসো বাবা, পরে যাবা, যে নীলাকে হচ্ছে সিজার করতে হবে, ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। কথা বলছে। তো সবাই দোয়া করবেন তার বাচ্চা এবং সে যেন সুস্থভাবে আসে। আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমিও মনে মনে দোয়া করতেছি, আপনারাও দোয়া করবেন, আপনাদের দোয়া আসলে কাজে লাগবে। তো ছোট যাওকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা হচ্ছে এখানে দেখতেছি ক্যাবিন, কোন ক্যাবিন কীরকম ভালো, কিন্তু দেখে পছন্দই হইতেছে না, দাম ডিমান্ডটা একটু বেশি চাইতেছে। তারপরেও দেখা যাক কোনটা নেওয়া যায়।
এই ক্যাবিনটা ছোট হয়। ক্যাবিন দেখার পরে হচ্ছে এইটা আমরা ডিসাইড করলাম, এইটা অনেক সুন্দর আছে, এসিও আছে এটাতে। আর এই দেখেন চাদরগুলাও সুন্দর করে পাড়া। আর এইগুলো হচ্ছে আমার বাসায় থেকে নিয়ে আসা জিনিস রাখার জন্য একটা ইয়ে আছে। আফিয়া হচ্ছে বসে টেলিভিশন দেখতেছে, প্রচণ্ড গরম, তারপরেও লাইটটা দেই, এই যে লাইটের সুইচ।
আর এইদিকে দেখেন আমার অবস্থা, মানে ছোট যাওকে ওটিতে ঢুকাইছে, মানে আমরা আছি এখন বর্তমান দুইতলা, বুঝছেন? আর দুইতলা থেকে নিচতলা যাইতেছি আসতেছি, মানে এরকম করতে করতে আমার তো হচ্ছে অবস্থা খারাপ। আর নূর তো খুব বেশি এক্সাইটেড ওর ছোট বাবার সঙ্গে, কারণ ভাইকে দেখবে, অনেক বেশি এক্সাইটেড। আর এই যে এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর পরিষ্কার। আর বাইরে আলো বাতাস খাওয়ার জন্য হচ্ছে বাইরে জানালা আছে। কি বাবা, আমি যে ভাইয়া আসবে তাই ক্যাবিনে যে ঠিক করে দিলাম পছন্দ করে, তাই দেখাচ্ছি একটু।
তো যেটুকু শেয়ার করার আমি আপনাদের সঙ্গে করেছি, তারপরেও আমার কাছে অনেক ভিডিও আছে। আমার ছোট্ট বাবাটাকে যখন কাপড়ের মধ্যে জড়াই নিয়ে আসা হয় সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি আপনাদের মাঝে ছাড়বো না, কারণ তাকে তো আল্লাহ নিয়ে গেছে, কিন্তু তার ছবিটা আমি আপনাদের মাঝে মানে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে তার গোনা তৈরি করতে চাই না। তারপরেও সে হচ্ছে ফেরেশতা, তার কোনো গোনা নেই, তারপরেও আমি তার ছবি ওইটুকু ভিডিও আপনাদের কাছে দিব না। তো গিয়ে দেখি ওখানে ক্যাবিন বুক করা হয় নাই। তারপরে আমার হচ্ছে গিয়ে শাশুড়ি আর আমার জায়ের মা ছিল, তারাও ক্যাবিন বুক করে নাই। তো ক্যাবিন হচ্ছে একটা ব্লক ছিল, ওইটা নাকি খালি হলে ওকে দিতে চাইছিল, এই জন্য পরে নিবে ভেবেছিল। তো নিচতলা আরও ক্যাবিন ছিল, সেগুলা নোংরা, কিন্তু একটু ডিমান্ড কম, প্রাইসটা কম, কিন্তু বেশি কম না, উপরতলায় থেকে 500 এরকম কম, 500 1000 এরকম কম। তো যাই হোক, ওই ক্যাবিনটা হচ্ছে নোংরা, তাই আমার ছোট যাও এবং ছোট জায়ের আম্মা বললো ওইটা নোংরা, ওইটা পছন্দ না, ওইটা নিব না। তো তারপরে হচ্ছে আমার বড় ননদ ওই জায়গায় ছিল, আমার দেবর ওই জায়গায় ছিল, আমি ছিলাম, যেটা সত্য সেটা আমার দেবর, আমার বড় ননদ, আমি তিনজন বললাম যে হচ্ছে
ক্যাবিন যেহেতু নিবাইতে, নিচতলা যেহেতু নোংরা, তো আমি হচ্ছে এটা পছন্দ করছি, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম, এটা পছন্দ করছি, এটা নাও, এটা নিলে কেমন হয়। তো আমার দেবর বলল যে মা এটা যখন পছন্দ করেছে সবাই তাহলে এটাই নাও। তো আন্টিরও এটা পছন্দ ছিল, ওইটাতে তো এসিও ছিল দেখলেন। তো যাই হোক, ওইটা আসলে চাকচিক্য ছিল। তো আমার দেবর বলল যে 2000 টাকা বেশি লাগলেও ওইটাতে নাও, সমস্যা নাই। তাই ওই ক্যাবিনটা বুক করা হলো। তা যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম তাই একটু শেয়ার করলাম। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি আমার ছোট জায়ের ছেলে দেখতে গিয়ে ভিডিও করাই ব্যস্ত, কিন্তু আসলে তা না। আমি আমার ছোট জায়ের ছেলের জন্য যতটা ভালোবাসা বুকে নিয়ে গিয়েছিলাম, আমার ছোট জায়ের জন্য ততটা ভালোবাসা আমার মাঝে ছিল ওকে দেওয়ার জন্য। আসলে আমি তো মা হয়েছি, কিন্তু মা হওয়ার আনন্দটা একরকম, চাচি হওয়ার আনন্দটা একরকম। কিন্তু আমার সারা জীবন আফসোস থেকে যাবে যে আমি তার তাজা মুখটা একবারও কোলে নিতে পারি নাই। আমি আম্মারে বলছিলাম একটু কোলে দিতে, তখন বাচ্চাটা অসুস্থ ছিল, তখন হচ্ছে কোলে নেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তখন তাকে অক্সিজেন দেওয়া হয়েছিল। তো এবার পুরো ঘটনাটা আমি আপনাদের বলি। যখন বাচ্চা অসুস্থ হয়ে যায় তখন নীলার মা আন্টি বারবার করে বলতে লাগছিল, আমাকে কান্না করতে লাগছিল আর বলতে লাগছিল যে হচ্ছে বাচ্চাটা যখন পানি ভাঙছে তখনই রাতে যদি সিজার করা হতো বাচ্চাটা বেঁচে যাইতো। কিন্তু আমার শাশুড়ি নাকি নর্মালে হওয়ানোর চেষ্টা করছিল। কিন্তু এই কথাটা শোনার পরে আমি, আমার ছোট ননদ, আমার বড় নন্দাই সবাই মিলে যেদিন বাচ্চাটা মাটি মানে জানাজার করে আসা হয় সেই দিন বিকেলবেলা আমার শাশুড়িকে অনেক বকাবকি করছে সবাই। তখন আমার শাশুড়ির মুখ থেকে সত্য কথাটা জানা যায় যে যখন আমার শাশুড়ি নীলাকে ভর্তি করে তখন ক্লিনিকে ডক্টর দেখলো, দেখে সারি বলল যে নর্মালে বাচ্চা হবে না, ওকে হচ্ছে সিজার করতে হবে, কি ভালো কি মন্দ এটা কিছুই বলি নাই, নর্মালে বাচ্চা হবে না, জাস্ট এইটুকু বলছে বলে। তারপর আমার শাশুড়ি বলেছে যে নর্মালে যখন বাচ্চা হবে না, আমি মা এবং বাচ্চাকে দুজনকেই সুস্থ চাই, আপনাদের হাতে ছেড়ে দিয়েছি, আপনারা যেটাই করবেন আমি মা এবং বাচ্চাটাকে দুজনাকেই সুস্থ চাই। কিন্তু ইতিমধ্যে আপনারা ভিডিওতে সবাই জানছেন যে ওটি নাকি রেডি করা হয়েছিল, আমার শাশুড়ি নাকি নর্মালে বাচ্চা হওয়ানোর জন্য আমার ছোট জাইকে ওখানে রেখে দিয়েছিল। কিন্তু আমি একটা কথাই সুস্থ মস্তিষ্কে আপনাদেরকে বলতে চাই, যদি ডক্টর সঙ্গে সঙ্গে সিরিয়াস কন্ডিশন দেখে যদি সিজার করতে নিয়ে যায়, ওটিতে যদি ভর্তি করা হয়, তখন আপনারা কি টেনে আমাকে নর্মালে বাচ্চা হওয়ানোর জন্য বেডে আনতে পারবেন? যদি আনেন তাহলে ডক্টর আপনাদেরকে বকবে না, আপনাদেরকে বাধা দিবে না? কারণ একটা জীবন বাঁচানোই হচ্ছে ডক্টরের কাজ। ডক্টর বলছে যে বাচ্চার পানি ভাঙছে 4 কৌটার মধ্যে 3 কৌটা, কিন্তু এক কৌটা, কিন্তু 3 কৌটা পানি আছে, বাচ্চা সুস্থ আছে, বাচ্চার হার্ট ঠিক আছে, সকালে সিজার করলে বাচ্চা সুস্থ পাবেন। এইটা আমার শাশুড়িকে ডক্টর বলছে। বলার পরে ডক্টর চলে গেছে, সকালে সিজার করবে এটা বলছে। কিন্তু আপনারা ভিডিওর ফার্স্টেই তো দেখলেন আমার শাশুড়ি রাত 9টায় ফোন দিয়েছে, তার বড় মেয়েকে আমাকে ফোন দিয়ে বলে যে নীলার সকাল 9টায় সিজার, তোমরা হচ্ছে তাড়াতাড়ি চলে এসো। আমরা মানে অনেক খুশি মনে যাচ্ছিলাম, আপনারা তো পুরো ভিডিওটাই দেখলেন। তো তারপরে 9টায় সিজার করতে করতে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে, প্রায় তখন 10টায় বেজে গিয়েছে, 10টার সময় ওটিতে নিয়ে যাওয়া হয়েছে ওকে। তো একজন ডক্টর সে কেন বুঝতে পারলো না যে বাচ্চা পানি খেয়ে ফেলবে কিংবা বাচ্চার হার্ট প্রবলেম, বাচ্চার ঠান্ডা লাগছে, কেন বুঝতে পারলো না? আমার কৈফত এই জায়গায়। যদিও বা সে আমার সন্তান না, আমার জায়ের সন্তান, তারপরে ওর প্রতি আমার যেটুকু সময় সে পৃথিবীতে আসছিল 10 মিনিটের জন্যই একটা মায়া কাজ করে গেছে। আমি যদিও বা প্রশ্ন ডক্টরকে এইটা করব যে আপনি কেন বুঝতে পারলেন না যে বাচ্চাকে এখন সিজার করলে সুস্থ বাচ্চা দিতে পারবো, পরে সিজার করলে সুস্থ বাচ্চা নাও পাইতে পারে না, আপনি একজন ডক্টর, আপনি বুঝতে পারলেন না? কিন্তু যাই হোক, সেরকম প্রশ্ন করা হয়নি। ওইসব অনেক কথা এখন বলতে চাচ্ছি না, যেটা শিওর, যেটা সত্য কথা সেটাই এখন আমি আপনাদের সামনে বলতে চাই। আমি সুস্থ মস্তিষ্কে যেটুকু দেখছি সেটুকু হচ্ছে, বাচ্চাকে যখন ওটিতে নিয়ে যাওয়া, আমার ছোট জায়কে ওটিতে নিয়ে যাওয়া হয়, বাচ্চাকে ওটি থেকে বের করছে প্রায় 1 ঘন্টা পরে। আমার ছোট যাও যখন মনে করেন যে সেন্সলেস হয়ে যায়, তারপরেও কিছুটা সেন্স থাকে, তখন নাকি শুনতে পারছে যে বাচ্চা পানি খেয়ে ফেলছে, তাড়াতাড়ি অক্সিজেন আনো, অক্সিজেন দিতে হবে বাচ্চাকে। কিন্তু আমি আর আমার ছোট জায়ের মা মানে আন্টি ওখানে ওটির রুমের কাছে জিজ্ঞেস করছিলাম যে অক্সিজেন কেন নিয়ে যাচ্ছেন? নার্স বলে বাচ্চা সুস্থ আছে, বাচ্চাকে একটু ঠান্ডা আছে, বাচ্চা আর কাঁদছে না, তাই অক্সিজেন নিয়ে যাচ্ছি, বাচ্চাকে দিব। কিন্তু আমার শাশুড়ি ওখানে দোয়া পড়তেছিল, আমার দেবর একটু ফাঁকে দাঁড়াইছিল, ছোট যাও, ছোট ননদ, বড় ননদ ফাঁকে দাঁড়াইছিল, নোরা রাফিয়া খেলা করতেছিল। যাই হোক, পুরো ভিডিওতে আপনারা তো দেখছেন। তো পরে ডাক্তার এখনো বলেনি, মানে যখন বাচ্চা নিঃশ্বাস নিতে পারছে না তখনও বলে নাই যে বাচ্চা পানি খেয়ে ফেলছে, এটা কিছুতেই বলেনি, কিছুতেই মুখ দিয়ে ফাঁস করেনি। বাচ্চাকে 1 ঘন্টা পর ওটি থেকে বের করে আনার পরে বলছে যে 10 মিনিট রোদে ধরেন। যখন 10 মিনিট রোদে ধরা হয়েছে তখন বাচ্চা ভালোই ছিল। প্রায় যখন 10-12 মিনিট, মানে 10 মিনিট রোদে ধরার পর 12 কি 15 এরকম মিনিট পার হয়েছে, তখন আন্টি হচ্ছে রোদে থেকে ধরার পরে আমার শাশুড়ির কোলে বাচ্চাটাকে দেয়, আর আন্টি হচ্ছে তার মেয়ের কাছে যায়। হাজার হলেও তার মেয়ে, তার কাছে তো যাওয়া একটু দরকার।
আপনারা তো সবাই জানেন। তাই মা তার মেয়ের কাছে যায়। তখন আমার ছোট ননদ, আমার দেবর আর আমার শাশুড়ি ওখানে বাচ্চাকে রোদে ধরেছিল। ধরে থাকতে থাকতে বাচ্চা হঠাৎ করে নীল হয়ে যায়। পরে সঙ্গে সঙ্গে ছোট আপা বলে যে মা, বাচ্চা নীল হয়ে যাচ্ছে। আজান পড়তেছে, আজানের সময় আমি মিথ্যা কথা একটাও আপনাদের সঙ্গে শেয়ার করব না, সব যা বলবো সত্যিই বলবো। তখন হচ্ছে ছোট ভাই বলে ডাক্তারের ডাকতে। তখন সঙ্গে সঙ্গে আমি খালি পায়ে নিচতলা যাই, আম্মাও আমার পিস পিস যায়, নার্সদের বলে, আম্মা সবার মানে সবাই সিরিয়ালে ছিল, সবাইকে হাত দিয়ে ধাক্কা দিয়ে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে নওরিনকে দেখায়। ডক্টরের নাম হচ্ছে নওরিন। নওরিনকে দেখায়, ডক্টর বলে হচ্ছে তাড়াতাড়ি উপরতলা নিয়ে যান খালা, বাচ্চাকে অক্সিজেন দিতে হবে। তো তাড়াতাড়ি বাচ্চাকে অক্সিজেন দেওয়া হয়। যখন অক্সিজেন দেয় তখন মানে নাক দিয়ে যখন নল ভরে তখন আমি বাচ্চার গায়ে মানে গায়ের উপর হাত দিয়েছিলাম, কাপড় দিয়ে ঢেকেছিলাম। পাশে আম্মা দাঁড়ায় থেকে কাঁদছে, নীলার মা কাঁদছে, ছোট আপা কাঁদছে, সবাই কান্না করতেছিল, ছোট ভাই পাশে দাঁড়িয়েছিল। পরে একটু সুস্থ হয়, তারপরও ডক্টর বলছে যে হচ্ছে বাচ্চার কিছু হয় না, একটু ঠান্ডা, ঠিক হয়ে যাবে এখানেই থাকলে। তারপরেও আমরা কিছুতেই মানি না। ডক্টরকে যখন একেবারে বারবার বলছি তখন ডক্টর বলছে যে বাচ্চাকে ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্সে অক্সিজেন আছে সেটা এনে বাচ্চাকে পাবনা নিয়ে যান, এটা বলছে। কিন্তু ডক্টর তখনও বলি নাই যে বাচ্চা পানি খেয়ে ফেলছে, তখনও বলি নাই। তাহলে একজন ডক্টর কেন আমাদের কাছ থেকে এই কথাটা গোপন করলো যে বাচ্চা পানি খেয়ে ফেলছে, কেন গোপন করলো? তারপরে ওখান থেকে পাবনা নিয়ে যাওয়া হয়। আর এমন ডক্টর এই নল ভরছে, এখানে পাইপ দিছে, দেওয়ার পরে ওই নল ক্লিনিকের গেট পার হতে না হতেই খুলে গেছে। আমার বড় ননদ সারা রাস্তায় এভাবে বাচ্চাটাকে ধরে নিয়ে গেছে পাবনাতে। পরে পাবনাতে গিয়ে আবার নীল হয়ে গেছে, তাড়াতাড়ি ইমার্জেন্সিতে ভর্তি করা হয়, তাকে অক্সিজেন দেওয়া হয়, ঠান্ডার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। পরে ওখানে নাকি ডক্টর বলে যে হচ্ছে আমরা আধা ঘন্টা সময় দেব, আধা ঘন্টা সময়ের মধ্যে আমরা যে কোনো একটা সিদ্ধান্ত জানিয়ে দেব। পরে আমার দেবর রেগে যায়, কারণ ও তো ছোটোবেলা থেকে বাচ্চা অনেক ভালোবাসে। আমার নূর যখন ছোট ছিল সেও অনেক, নূরকে ও অনেক ভালোবাসছে, অনেক, এখনও ভালোবাসে। পরে ডক্টর আধা ঘন্টা সময় দেয়। পরে আমরা এদিক থেকে বারবার ফোন দিই। আধা ঘন্টা পরে ডক্টর, পাবনার ডক্টর বলে যে বাচ্চার অতিরিক্ত ঠান্ডা, রাজশাহী নিয়ে যান, আইসিইউতে রাখতে হবে। পরে ওখান থেকে অক্সিজেন আলে অ্যাম্বুলেন্সে করে ডক্টর আবার ওই নল ভরে সব ঠিকঠাক করে দেয়। রাজশাহীতে নিয়ে যাওয়া হয়। রাজশাহীতে নিয়ে যাওয়ার পরে সবাই পাবনার ডাক্তার কি বলেছে সেগুলো খুলে ওদের বলা হয়। তারপরে রাজশাহীর ডক্টর অনেক টিপে টিপে পানি বের করে, ঠান্ডা মানে লালা বের করে, বাচ্চা একটা পেটের ভিতর থাকলে যে লালা, ওই লালাগুলা বের করে। যাই হোক, আমি অত শত বুঝি না, আমি ডক্টরও না, আর আমি এগুলা বের করা কখনো দেখিও নাই। তো যাই হোক, ওইগুলা বের করে পরে আমার দেবর আর আমার ননদ সবাই যারা নিয়ে গেছে তারা সবাই নাকি বলে যে পাবনার ডাক্তার ওকে আইসিইউতে রাখতে বলছে, ওকে আইসিইউতে রাখবেন না জিজ্ঞেস করে। পরে ডক্টর বললে রাখার প্রয়োজন হলে আমরা হচ্ছে রাখবো, আপনাদের বলা লাগবে না। পরে এখানে আর একটা কাহিনী আছে, একটা নার্স ছিল, কিছুতেই আমাদের বাচ্চাটাকে দেখতে চাইছিল না। তারপরে ওই নার্সটার পায়ে ধরে আম্মা বলছে যে তোমার পায়ে ধরি মা, তুমি বারবার আমার লাতিটাকে দেখে আসো, তোমাকে আমি সারা জীবন দোয়া করব। তারপর থেকে ওই নার্সটা বারবার হচ্ছে ছেলেকে দেখে আসছে, একবারও 5 মিনিট 10 মিনিট পর পর ছেলেকে দেখে আসছে, একবারও মানে দেখতে ভুল করি নাই। তো একজন দাদি, চাচি, ফুপু সবাই বাচ্চাটা বেঁচে থাকলে হয়তো ভালোবাসতো। একজন চাচি কি চায় নিজের সন্তানের জন্য, মানে নিজের সন্তানের ভালোর জন্য বাচ্চাটাকে মেরে ফেলুক? আপনারা কমেন্টে বলছেন যে তোমার যাও তো অনেক খুশি হয়েছে, আবার অনেক অনেক কমেন্ট, আমি ওসব কমেন্ট আপনাদের কাছে তুলে ধরতে চাই না, আপনারা হয়তো জানবেন কমেন্ট পড়লে। কেউই চায় নাই বাচ্চাটাকে মেরে ফেলুক, কেউ চায় নাই, সবাই চাইছে বাচ্চাটাকে বাঁচাতে। কিন্তু সব থেকে বড় কথা, এখানে কারোর দোষ দেওয়াটা ভুল হবে। আমার ছোট যাও কার দোষ দিছে কি না দিছে আমি সেটা কিচ্ছু জানি না। আমি সুস্থ মস্তিষ্কে একটা কথাই বলতে চাই যে আল্লাহ তাআলা যদি ছেলেটাকে হায়াত দিত তাহলে অবশ্যই আমাদের বাবাটা বেঁচে থাকতো এবং আমাদের সঙ্গে থাকতো, আর এতগুলো খারাপ দিন আমাদের দেখতে হতো না। তারপরে আরো অনেক কথা আছে, আজকের মতো এ পর্যন্তই। কালকে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, মন থেকে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।